আমি এটাকে ডিম দিয়ে রান্না করবো ভেন্ডিটাকে। একটু মরিচ দিয়ে দিলাম, এখন একটু হলুদ দিয়ে দেবো, সামান্য দিলাম হলুদ। ভেন্ডিটা দেখেন কত ঝরঝরা হয়েছে। লেবুর রস আর লবণ দিয়ে আগে রেখে দিয়েছিলাম, এই জন্য আর এখন ওই বিজলটা আর হয়নি। তো আমি এখন এখানে পেঁয়াজ বেরেস্তা করেছি, এই বেরেস্তা আমি এখানে দিয়ে দেব। আর এই যে ডিম আছে, এখন এই ডিমটা এখানে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তার ভিতরে, ভেন্ডির ভিতরে। খেতে অপূর্ব হবে এটা। আর যারা ডায়েটিং করে না তাদের জন্য এটা আরও বেশি ভালো হবে, কারণ শুধু ভেন্ডি সিদ্ধ না খেয়ে একটা ডিম দিয়ে দিলাম, হয়ে গেল অপূর্ব খেতে। এই আল্লাহ হাফেজ।